আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। তোমরা সবাই তো SIR form পেয়ে গেছো নিশ্চয়ই। তো ফর্মটা কীভাবে ফিল আপ করবে খুব সহজে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ফর্মটা যখন ফিল আপ করবে তখন কিন্তু তোমরা 2002 সালের যে ভোটার লিস্টের নাম সেটা কিন্তু অবশ্যই নিয়ে বসবে, তাহলে ফর্মটা ফিল আপ করতে কিন্তু খুব সুবিধা হবে। তো প্রথমেই বলে রাখি, এখানে যার ছবি থাকবে, ঠিক আছে, এখানে আমার ছবি আছে, তো এখানে যার ছবি আছে সেই কিন্তু এইখানটা ফিল আপ করবে। অর্থাৎ আমার এখানে ছবি আছে, আমি কিন্তু এখানটা ফিল আপ করবো। এর পাশে যে জায়গাটা আছে, ঠিক আছে, সেখানে কিন্তু একটা নতুন ফটো দিতে হবে। তো সেটা যার যার ফটো দিয়ে দেবে। তো প্রথমে এগুলো ভালো করে দেখে নেবে কি কি লেখা আছে। প্রথমে জন্ম তারিখ দেবে, আধার নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে, পিতা বা অভিভাবকের নাম, অর্থাৎ তুমি তোমার বাবার নাম দেবে। আর কোনো মেয়ে যদি ভাবো আমার বিয়ে হয়ে গেছে কার নাম দেবো, তো সেটার ক্ষেত্রেও কিন্তু তুমি তোমার বাবার নামই দেবে, ঠিক আছে, হ্যাঁ, বাবার নাম দেবে। এখানে এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ডে যে নাম্বারটা আছে সেটা দেবে। এখানে মায়ের নাম, ঠিক আছে, মায়ের নাম নিজের মায়ের নামই দেবে, এপিক নাম্বারটা দেবে, ভোটার কার্ডে যে নাম্বারটা আছে, স্বামী অথবা স্ত্রীর নাম যদি থেকে থাকে। তো যার বিয়ে হয়েছে, ঠিক আছে, অর্থাৎ তুমি মেয়ে, তোমার বিয়ে হয়েছে, অর্থাৎ তোমার স্বামীর নামটা এখানে দেবে আর তার এপিক নাম্বার। আর যদি বিয়ে না হয় কাউরির, তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নাই। আর যদি কোনো ছেলে এখানে ফর্মটা ফিল আপ করে থাকো তাহলে তার স্ত্রীর নামটা দেবে আর এপিক নাম্বারটা এখানে দেবে। এই জায়গাটা তো খুব সহজেই তোমরা ফর্মটা ফিল আপ করে ফেললে, ঠিক আছে। এরপর মেন যে ব্যাপারটা, যেটা অনেকেই বুঝতে পারছো না, সেটা আমি একটু ভালো করে বলে দিই। এখানে যে ফর্মটা ফিল আপ করলে, অর্থাৎ তুমি ফর্মটা ফিল আপ করলে, তো তুমি দেখবে তোমার নামটা 2002 সালের ভোটার লিস্টে আছে কিনা। যদি থাকে, ঠিক আছে, যদি থাকে তাহলে তুমি এই জায়গাটা তুমি ফিল আপ করবে, ঠিক আছে, এই তাহলে তোমার ডিটেলস তাহলে এখানে হবে। আর যদি দেখো যে তোমার এখানে লিস্টে নাম নেই, ঠিক আছে, তোমার অর্থাৎ আমার যেমন এখানে নেই, আমার বাবার নাম এখানে আছে, তাহলে আমি বাবার ডিটেলস পুরো এখানে দেব, ঠিক আছে। তুমি যদি ফর্মটা ফিল আপ করে থাকো, তোমার ডিটেলস যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তবেই কিন্তু তুমি এখানটায় ফর্মটা ফিল আপ করবে। আর যদি দেখে থাকো যে এখানে নেই, তো তোমরা এখানে খুঁজে বের করবে যে কার নাম আছে, বাবা, দাদু, মা, যার নাম থাকুক, তো তার ডিটেলস এখানে হবে। যেমন আমার এখানে বাবার নাম আছে, ঠিক আছে, আমি এখানে লিস্ট থেকে খুঁজেছি, তখন আমি এই ডিটেলসটা আমি এখানে দেব, তার ডিটেলস আমি এখানে দেব, ঠিক আছে। মানে বাবার যেহেতু নাম এখানে আছে তাই বাবার ডিটেলস আমি এখানে দেব। তো এখানে কি কি আছে একটু দেখে নিই। এখানে নাম আছে, মানে যার এখানে লিস্টে যার নামটা খুঁজে পাবে, ঠিক আছে, লিস্টে যার নামটা এখানে খুঁজে পাবে সেই নামটা এখানে দেবে। তার এপিক নম্বর, এপিক নম্বর বলতে এই লিস্টে কিন্তু এপিক নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে। তোমরা দেখবে এই উপরেই আছে লেখা সচিত্র পরিচয়পত্র নম্বর, তো এটাই কিন্তু এখানে দেবে। আত্মীয়র নাম মানে কি? আত্মীয়র নাম মানে হচ্ছে তোমার যে নামটা খুঁজে পেলে, ঠিক আছে, যে নামটা ধরো এই নামটা এখানে খুঁজে পেলে, তার পাশে যে নামটা আছে সেটাই কিন্তু আত্মীয়র নাম হিসেবে গণ্য করা হচ্ছে। যদি কোনো রকম কনফিউজিং ব্যাপার আসে, মানে যদি মনে কোনো কোয়েশ্চেন আসে যে এটা কি দেবো বা কিছু, তাহলে কিন্তু তোমাদের যে বিএলআরও তার সাথে একটু যোগাযোগ করে এই জায়গাটা লিখে নিতে পারো আত্মীয়র নামটা। কিন্তু আত্মীয়র নামের জায়গায় কিন্তু এই যে নাম যেটা লিখছি, মানে যে নামটা লিস্ট থেকে পেয়েছো তার পাশে যে নামটা আছে সেটাই কিন্তু এটা লিখতে হচ্ছে। আর তার সাথে তার সম্পর্ক, মানে অর্থাৎ লিস্টে আমি যার নামটা পেয়েছি পাশে যে নামটা আছে তার সাথে তার যে সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম কোত্থেকে লিখবে, লিস্টের ওপরেই কিন্তু দেওয়া থাকবে বিধানসভা ক্ষেত্রের নাম, সেটা এখানে লিখে দেবে। তারপর ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর সেটাও লেখা থাকবে এখানে, ঠিক আছে, সেটা এখানে লেখা থাকবে। তারপর নির্বাচন তালিকার নম্বর, ক্রমিক সংখ্যা সব কিন্তু লিস্টেই দেওয়া আছে। এই অংশের নাম্বার এখানে যেটা আছে অংশের নাম্বার সেটা এখানে পেয়ে যাবে। ক্রমিক সংখ্যা এই সাইডেই আছে, যেটা যার হবে সেটা লিখে দেবে। আর এখানে সর্বশেষে একটা সই লাগবে, ব্যাস, তাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট।